আলু তুলছেন, কেমন টাইপের আলু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হাঁস, মুরগি, পাখি, ফুল, পুতুল, কত রকমের আলু হয়েছে। আমরা পুরোতে বিরক্ত হয়ে যাচ্ছি। প্রচুর আলু হয়েছে, কিন্তু আলু বিভিন্ন রকমের হয়েছে। আলু আমরা কুড়িয়ে শেষ করতে পারছি না।
মানুষের মতন দেখতে হয়েছে।
হ্যাঁ, মানুষের মতো হয়েছে, ফুলের মতো হয়েছে, তুলার মতো হয়েছে, আদা, সব বিভিন্ন রকমের আলু হয়েছে।
এরকম আলু এর আগে এরকম তুলেছেন কখনো?
এই না, এই প্রথম এই বছর। আর আমরা কুড়োতেও পারছি না, কাজ আমাদের এগোচ্ছেও না। আর সকালবেলা এসেছি, আলু কুড়িয়ে আলা হয়ে যাচ্ছি, পারছি না কুড়োতে।
কত থেকে কাজে লেগেছেন?
আমরা আজকে 6 দিন কাজ করছি।
কতজন মিলে কাজ করছেন এই এলাকাটা?
আর 22, 23, 24 জন মতো কাজ।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি মলয়পুর।
কি নাম দিদি আপনার?
বন্দনা দাস।
কত বিঘা জমি এরকম আলু চাষ হয়েছে?
আমার 1 বিঘে 6 কাঠা নিজের জমি, এই 1 বিঘেটাই হয়েছে, 6 কাঠাটাই ভালো আলু হয়েছে।
কেমন কেমন আলুগুলো হয়েছে?
আলুগুলো কিছু কিছু আলু পুতুলের আকার হয়েছে, কারোর হাত আছে, কারোর পা আছে, কোনোটা পুতুলের মতো হয়েছে, কোনোটা বোমের মতো হয়েছে, বিভিন্ন আকারে আলু হয়েছে, মানুষের মতো আলু হয়েছে। এই একটা আলু দেখুন আকৃতি হয়েছে, এই একটা আলু আকৃতিতে হয়েছে। আমার 19 কাঠা জমি, 19 কাঠা জমিতেই হয়েছে। আমার আর জমি নাই, আর আমার কোনো উপায়ও নেই।
কত টাকা খরচা হয়েছিল?
35 থেকে 40 হাজার টাকা বিঘে প্রতি খরচ হয়েছে।
কার কাছ থেকে বীজ নিয়েছিলেন?
আমরা আদিত্য দত্তর বীজ শেখ শফিকের মারফতে নেওয়া হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মলয়পুর চক বেসে 2 নম্বর গ্রাম পঞ্চায়েত,
মলয়পুর 1 না 2?
মলয়পুর 2।
আপনার নাম?
আমার নাম শেখ মুকুল।
জমির অবস্থা কেমন, কেমন আলু হয়েছে?
আলু ফাটা আর বিভিন্ন রকমের সব আলু।
কত বিঘা চাষ করেছেন?
6 বিঘে।
সবটাই কি এরকম?
হ্যাঁ, সব।
এখন কি করবেন ভাবছেন?
আর কি করবো, কেউ নিতে চায় না, জড়ো করা আছে আলু, জড়ো করা আছে, আর কি করবো।
এটা কি বীজের সমস্যা না এরকম?
হ্যাঁ, বীজের সমস্যা। কোনো বছর এরকম হয় না।
বাজারে কি বলছে, আলু কি নেবে না?
না,
কেন নেবে না?
বলছে এই আলু খারাপ নিয়ে কি করব। আর পাঞ্জাব থেকে লোক আসবে বলছে, রোজই আসছে না।
কত টাকা খরচা করেছেন টোটাল এখানে?
হয় বিঘে 40,000 টাকা করে খরচা।
এখন টাকা
কি করে উঠবে না তো, ওই তো খেতে পড়ে আছে আর কি।
কি নাম,
আমার নাম লক্ষ্মণ পণ্ডিত।
কোথায় বাড়ি?
বেলে।
জমিটা
জমিটা বেলে।
আপনি কি উঠছে জমি?
হ্যাঁ, এসব কুইড়ে জড় করে দিয়ে চলে গেছে।
কত বিঘা জমি ছিল এখানে এরকম আলু চাষ?